সকলকে শুভেচ্ছা জানাচ্ছি সকলকে বেস্ট উইশেস জানাচ্ছি নতুন বছরে সবাই সুস্থ থাকুন ভালো থাকুন কিন্তু সবাইকে সুস্থ থাকুন ভালো থাকুন জানালেও সকলকে বেস্ট উইশেস জানালেও এই যে আমাদের সামনে ছোট্ট অস্মিকা বসে আছে মাত্র এক বছর বয়স হল ইস জাস্ট ওয়ান ইয়ার ওল্ড মাত্র এক বছরের অস্মিকা ফুটফুটে সুন্দর বাচ্চা ওর সঙ্গে ওর মা রয়েছে লক্ষ্মী আর ওর বাবা শুভঙ্কর দাস এই ঘটনা আমাদের সারা ভারতবর্ষে তোলপাড় করে দিয়েছে এবং আমি চাই যে সারা পৃথিবীর মানুষের কাছে এই ঘটনা পৌঁছ এই বাচ্চা মেয়েটি খুব দুরারোগ্য ব্যাধিতে ভুগছে অনেকেই আমায় জিজ্ঞেস করেছে যেহেতু আমি ডাক্তার নই আমি বলতে পারিনি যে ঠিক রোগটা কি ওর আজকে মা দুটো কথা আপনাদের সামনে বলবে তার আগে আমি শুধু বলি যে এক বছর বয়সে যে ডেভেলপমেন্ট হওয়া উচিত সেই ডেভেলপমেন্টটা ওর হয়নি অর্থাৎ ও যদি ঘুরে শুতে চায় ঘুরে শুতে পারবে না বডি মুভমেন্ট করাতে চায় পারবে না মানে এখনো ওর চার পাঁচ বছরের বাচ্চার মতোই খেতেও পারে না প্র্যাকটিক্যালি কিছুই করতে পারে না এর জন্যে সারা পৃথিবীতে একটা মাত্র ওষুধ আছে সেটা একটা ইঞ্জেকশন তাইতো সেই ইনজেকশনটা যদি দেওয়া যায় তাহলে ঈশ্বরের কৃপায় ও সুস্থ হয়ে উঠবে কারণ এই মুহূর্তে আমি ওকে শুভেচ্ছা জানাতে গেলে শুধু মুখের শুভেচ্ছা জানালে কোন লাভ নেই ওকে জানাতে গেলে সঙ্গে যত ক্ষুদ্র দান হোক শ্রাবস্তী নগরে যখন দুর্ভিক্ষ এসছিল তখন বললো কে এই দুর্ভিক্ষ রোগবে তখন একজন ভিখারিণী তার নাম সুপ্রিয়া রবীন্দ্রনাথ লিখছেন যে সে বললো আমি সব ঘরে ঘরে খাবার পৌঁছল তখন কবি প্রশ্ন ছিল তার কবিতায় যে তুমি নিজে একজন ভিকিরিণী তুমি কোথেকে করবে তখন সে বলেছিল আমি এক মুঠো অন্ন নেব সকলের ঘর থেকে সেই অন্ন দিয়ে আমি মানুষের মুখে হাসি ফুটাবো এই বাচ্চাটির যে ইঞ্জেকশনটা দরকার তার দাম হচ্ছে ষোলো কোটি এর আগে আমরা আরেকটা কেস দেখেছিলাম অশোকনগরের ছেলে তার লিভার ট্রান্সফার্ট হয়েছিল শুনলে অবাক হয়ে যাবেন আমি পাঁচ টাকা পর্যন্ত ডোনেশন পেয়েছিলাম মানে তার ব্যাংকে যে টাকা পড়েছিল তাদের পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা এখনো অবধি আমি যা শুনেছি কত হাজার মানুষ সাহায্যে এসে দাঁড়িয়েছেন তিন সাড়ে তিন লাখের উপরে সাড়ে তিন লক্ষ মানুষ এসে ওদের পাশে দাঁড়িয়েছেন কিন্তু প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের মানুষের সংখ্যা হচ্ছে একশো বিয়াল্লিশ কোটি একশো বিয়াল্লিশ কোটি লোক যদি এক টাকা করে দেয় এটা ভারতবর্ষ দিবে আর নেবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে আমরা অত্যন্ত ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমরা এসেছি আমি তার আগে আমরা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আমাদের সামান্যতম একেবারে যেটা কিছুই নয় কাছে হয়তো একটা জলের বোতলেরও দাম হবে না আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে ওদের কাছে দাঁড়াব এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমার লাইভ যারা দেখছেন আমি মদন মিত্র সকলের কাছে করজোরে অনুরোধ করছি যে যেমনভাবে পারেন শুনলেন ইতিমধ্যেই এই বাচ্চাটার ধরুন আমি পলিটিশিয়ান আমার সাড়ে তিন লক্ষ সাপোর্টার নেই কিন্তু এই বাচ্চাটির জন্যে সাড়ে তিন লক্ষ লোক তারা এসে দাঁড়িয়েছেন তার মানে মানুষ এখনও মানুষের মধ্যেই আছে মানুষ এখনো মনুষ্যত্ব হারায়নি আমি আমাদের কমিউনিটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে কুড়ি হাজার টাকা একটা চেক ওর বাবার নাম শুভঙ্কর দাস ওর হাতে আমরা তুলে দেবো কিন্তু তার আগে আমি ওর মাকে বলবো যে একটু মা যদি বলেন ঠিক বাচ্চাটির অসুবিধার কি হয়েছে আরো টাইপ চলে ও আর এক বছর বয়স ও এখনো কিছুই করতে পারে না ওর এক বছর বয়স হয়ে গেছে আর দে মাত্র আমাদের হাতে পাঁচটা মাস সময় আছে আমি আপনাদের কাছে হাত জোর করে এটাই বলবো যারা যারা এই ভিডিওটা দেখছেন আমার মেয়ের পাশে এসে দাঁড়ান যাতে এই নতুন বছরে একটা নতুন জীবন আমার মেয়েকে আপনার উপহার দিতে পারেন আপনাদের কাছে হাত জোর করে ভিডিও এটাই বলবো যে যে যেটুকু পার একশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক যে যেভাবে পারবেন একটু দেবেন তাহলে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতন সুস্থভাবে জীবনযাপন করতে পারবে আমরা শুধুমাত্র ইনপ্যাক্ট গ্রুতে সব ডোনেশন নিচ্ছি আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারবেন আশ্মিকা দাস বলে লিখলে যেই প্রথমে যে লিঙ্কটা আসবে ওখানে সব আপনারা ডিটেলস পেয়ে যাবেন এর যাবতীয় মেডিকেল রিপোর্ট কত টাকা এখনো পর্যন্ত কালেক্ট হয়েছে আপনারা সবই দেখতে পারেন ওখানে আপনারা ডোনেশন করতে পারেন হাত জোর করে বলবো আপনারা যা পারবেন একটু করে দেবেন এই বাচ্চাটির এখন অসুবিধে কি মানে ও কি পারছে না ও কিছুই করতে পারে না আমরা যেমন করে শুয়ে রাখবো তেমন করেই শুয়ে থাকে এপাশ ওপাশ কিছু করতে পারে না এমনকি নিজের পা উঁচু করে খেলতেও পারে না ওর বয়স কত ওর বয়স এই নম তারিখে এক বছর হলো এখন অবধি কত মানুষ আপনাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়েছে তিন লক্ষ প্রায় তিন লক্ষ মানুষ সাহায্যের হাত বাড়িয়েছে আমরা এখনো পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত কালেক্ট করতে পেরেছি আপনাদের সবাই সাহায্যের আমি এটাই বলবো আগামী আর বেশি দিন নেই পাঁচটা মাস শুধু হাতে সময় আছে আপনারা একটু একটু করে যদি দেন আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ হতে পারে আমরা আপনাদের সকলকে বলবো এগিয়ে আসুন এবং অস্মিতা দাস গুগুলে টাইপ করলেই ওর ডিটেলস পাওয়া যাবে আর ওর মায়ের আর বাবার ফোন নাম্বারও আমি আপনাদের আজকেই দিয়ে দেবো এখনই লিখিতভাবে দিয়ে দিচ্ছি আমরা তোমার হাতে এন এইটা ধরো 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 আর এইটা তুমি তো পারবে না এটা জানো তুমি কি এটা কিডব একটু হাসো এইটা ধরো আমি সকলের কাছে অনুরোধ করলাম এবং আমার এই ভিডিও যারা দেখছেন তারা এই ভিডিওটি ফরওয়ার্ড করুন এবং ভিডিওটি সমস্ত জায়গায় ছড়িয়ে দিন যে যত পারবেন ছড়িয়ে দিন কোনো প্রশ্ন থাকলে বাই আপনাদের বলি যে রিকের আমরা লিভার প্লান্টেশন করেছিলাম প্রায় তিন বছর হতে চলতো সে কিন্তু খেলে বেড়াচ্ছে মানে একেবারে দুর্দান্ত দৌড়ে বাচ্চাদের মতো খেলে বেড়াচ্ছে কিন্তু বলা হয়েছিল আমি শুনেছিলাম যে ওর পেটে নাকি ছুরি ছোঁয়ালেই সে আর বাঁচবে না আমি আর বেশি ডিটেলস বলতে চাই না কোন ডাক্তার বলেছিল কি বলেছিল কিন্তু আমরা তাকে নিয়ে গিয়ে অনেকে সাহায্য করেছিলেন বহু মানুষ আর ব্যাপার নয় এবং তারও বহু টাকার প্রয়োজন ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকার তার প্রয়োজন ছিল আমি সকলের কাছে কর এই নতুন বছরে ছোট্ট এ মিষ্টি ব্যাস ওকে সাহায্য করার জন্যে তুমি একটা বলো যে আমি বাবা হিসেবে সকলকে সকলকে হার অনুরোধ করবো যে আপনারা প্লিজ দয়া করে এইটুকুই আমি সবার কাছ থেকে চাই একটু সামান্য সাপোর্ট আর একটু সহযোগিতার হাত ধরে আপনারা সবাই মিলে একসাথে বাড়িয়ে দিন তাহলে সবারই অল্প অল্প সাহায্যে আমার মেয়েটা একটা নতুন জীবন পাবো আপনাদের সবার সাহায্যের জন্যই তা আমি সবাইকে অনুরোধ করবো আপনাদের যার যেরকম সামর্থ্য হোক আপনারা সাহায্য করুন আমরা পুরো ডোনেশানটা শুধুমাত্র ইম্প্যাক্টগুলোতে নিচ্ছি এবং আপনারা সবাই সেটা লক্ষ্যও রাখতে পারবেন যে এখন অব্দি কত টাকার ডোনেশান উঠলো আর এই ভিডিওর কমেন্ট বক্সে ও ওর স্ক্যানার আর লিঙ্কটাও আপনারা পেয়ে যাবেন আপনাদের সাধ্যমতো সাহায্য করুন আর আমার মেয়েকে একটা নতুন জীবন উপহার কিছু ধরুন থাকো কোথায় আমাদের বাড়ি রানাঘাট এখন ফিরবে রানাঘাটে না আমরা ডাক্তার দেখাতে চেকআপের জন্য কলকাতাতে এসেছিলাম কলকাতা কোথা দিদির বাড়িতে টানিতে এখন যাবে কীসে এখন গাড়িতে চলে গেছে গাড়ি বা মেট্রোতে মেট্রোতে করে চলে গেলাম মেট্রোয় যেহোন না গাড়িতে যাও আমরা গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি ঠিক আছে তাহলে আপনাদের সকলের কাছে এই আবেদন রইল ভালো থাকুন সুস্থ থাকুন